সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমার এই নতুন কবুতরের ঘরটির ভিডিও দেওয়ার পর একজন দর্শক জানতে চেয়েছিলেন যে কবুতরের খোপের এই কবুতরের খোপের মাপটি যদি একটু জানান তাহলে আমার উপকারে আসবে। আমি শুধু তার জন্য না, আমি সবার জন্য বলছিলাম যে সবার জন্য আমি তাহলে এ নিয়ে একটি ভিডিও করব। তা আমি মেপে দেখাই আসলে এই কবুতরের খোপগুলোর দৈর্ঘ্য প্রস্থ কতটুক। আমি একটু আপনাদের মেপে দেখাচ্ছি। দেখুন, এটি জানেন স্টিলের স্কেল, আমি দেখাচ্ছি। তো এখানে আমার বারো বারো তেরো আর দুই চোদ্দ ইঞ্চি আছে। এটি কবুতরের খোপের প্রস্থ আছে চোদ্দ ইঞ্চি। আর এদিকে আমি দেখাই বারো, এ পর্যন্ত বারো বারো, আর এখানে হলো চার, বারো আর চার ষোলো ইঞ্চি। তো এটা এই প্রস্থ আছে চোদ্দ ইঞ্চি আর এখানে লম্বা আছে ষোলো ইঞ্চি। এবার হাইট দেখাই। হাইট আছে দর্শক নয় ইঞ্চি। এই যে দেখুন নয় ইঞ্চি। তো এর ভিতরে আমার কবুতরের এই খোপগুলো কবুতরের জন্য এতটাই কমফোর্টেবল। দেখুন, আমি এই যে কবুতরের বাসন রেখে দেওয়ার পর এই বাসনে এই কবুতরে আমার কবুতরগুলো ডিম পাড়ে। আগে এই কবুতরটি কিন্তু পুরনো, আপনি দেখছেন এখানে এগুলো কিন্তু পুরনো। এই যে প্রত্যেকটা কবুতরের খোপে বাচ্চা হয়েছিল, এই বাচ্চার পায়খানা, এই যে এই পুরনো কবুতরের খোপ। আমি নতুন করে ঘর তৈরি করছি ওপাশ থেকে এনে। তো এই বাসনগুলো আমার পুরনো। এই বাসন রাখার পরেও এখানে যে স্পেসটা থাকে সেখানে কিন্তু আরেকটি কবুতর পাশে বসে থাকতে পারবে। এখানে ডিম নিয়ে যে কবুতরটি বসবে তার সাথে সাথে তার জোড়ার কবুতরটি এখানে বসতে পারবে। তো খুব আরামসে এই খোপে কবুতরগুলো ডিম পারে। এটাই আমার অভিজ্ঞতা, এটি বেশ ভালো ইফেক্টিভ হয়। তো এখানে আর একটু সামান্য ভুল আছে, সেটুকু সংশোধন করে, আসলে তো মানুষ একটা কাজ করে তারপর তার সুবিধা অসুবিধা খোঁজে। ওই যে দেখুন উপরে যে দুইটি কবুতর অনায়াসে খুব সুন্দরভাবে বসতে পারবে।
এবং একটিতে ডিম বাচ্চা নিয়ে বসবে, আবার আরেকটিতে পাশে বসবে। তো এই ভুল সংশোধন করার পর আমি আরেকটি খোপ তৈরি করেছি, চলুন সেটি দেখাই। এই কবুতরের খোপটি একেবারে সব দিকে ঠিকঠাক, এই কবুতরের খোপে কোনো ভুল আমার মতে নেই। আমি এটিও মেপে দেখাচ্ছি, আর ওই খোপটায় কি ভুল ছিল সেটিও আমি দেখাচ্ছি, চলুন দেখাই। দেখুন, এই খোপের দৈর্ঘ্য প্রস্থ আমি মেপে দেখাচ্ছি। এখানে দৈর্ঘ্য আছে বারো, বারো আর দুই চোদ্দো, সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দো, এই চোদ্দো পনেরো এরকম রাখলেই হবে। আর এদিকে আছে দেখাই এক ফিট, এদিকে আছে এক ফিট, এই যে দেখুন এদিকে এক ফিট। আর হাইট দেখাই, হাইট আছে এটি নয় ইঞ্চি, এটি নয় ইঞ্চি, ওই একটু কাট বাঁকা তাই নয় ইঞ্চি, হাইট নয় ইঞ্চি। এখানে দেখুন ওই খোপের মধ্যে আর এই খোপের মধ্যে একটু পার্থক্য। এখানেও কিন্তু ওই যে যে জায়গা আছে তাতে একটি কবুতর থাকতে পারে, আর বাসন এক পাশে থাকে। এ কবুতর সবসময় নিরিবিলি ডিম পাড়তে কিন্তু পছন্দ করে। যদি তাদেরকে ডিস্টার্ব করা হয় কিংবা অতিরিক্ত আলো যদি কবুতরের ঘরে যায়, তাহলে কিন্তু তারা ডিম পাড়তে একটু দ্বিধাবোধ করে এবং একটু দেখবেন আড়াল আড়ালে আড়ালে ডিম পাড়তে পছন্দ করে। সে কারণে আমি এই উপরে এই কাঠটা মেরে দিয়েছিলাম। যে দেখুন এই খোপেরও উপরে একটি চার ইঞ্চি কাঠ মেরে দিয়েছি। আর এই কবুতরের প্রত্যেকটা খোপে একটা বারান্দা, অর্থাৎ কিনা কবুতর হাঁটার জন্য, ওরা তো ডাইরেক্ট খোপে প্রবেশ করতে কষ্ট হয়, তাই একটি বারান্দার মতো, অর্থাৎ একটু কয় ইঞ্চি, এখানে আমি মেপে দেখাচ্ছি, দেখুন চার ইঞ্চি সম্ভবত, এই যে চার ইঞ্চি একটি বারান্দা প্রত্যেকটা খোপের সামনে রাখা উচিত। তারপরও কবুতর এরা যেভাবে খুশি সেভাবে ডিম পাড়তে পারে, একটু জায়গা পেলেই তারা যদি মনে করে যেটি দেখুন এই যে ওই যে দেখুন আরামে ডিম পেড়ে বসে আছে। এটা সহজে আপনারা দেখবেন না, ওরা ওইভাবে ডিম পারবে এবং এই পাশে আরেকটি কবুতর কিন্তু বসে থাকতে পারবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার কবুতরের এটা একেবারে সর্বশেষ সংস্কার, অর্থাৎ কিনা লেটেস্ট। এটাই আমি আমার যা ধারণা, এই খোপটায় কোনো ভুল নেই। এই খোপটা দক্ষিণ দিক ফিরানো এবং প্রতিটা খোপ আরামদায়ক। কবুতরগুলো কিন্তু স্বাচ্ছন্দ্যেই ছিল, দেখুন খুব স্বাচ্ছন্দ্যে ছিল, কিন্তু আমি ওদের রক্ষা করতে পারিনি নেইলের হাত থেকে, তাই ওই নতুন ঘরটি তৈরি করেছি। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।